নমস্কার বন্ধুরা, Priyar Rannabatiতে সবাইকে স্বাগতম। আজ আমি ডিম আর ময়দা দিয়ে একটা সহজ স্ন্যাক্স রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা বানাতে যতটা সহজ তার থেকে খেতে বেশি মজার হয়। বাচ্চা থেকে বড়রা সবাই খুব পছন্দ করবে। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি হাফ কাপ ময়দা নিয়ে নিলাম। তারপর দিয়েছি স্বাদ মতন লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। ঝালের জন্য দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ আদা রসুনের পেস্ট। তোমরা এখানে আদা রসুন বাটা দিতে পারো। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। তারপর চামচ দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি জল দিয়ে ব্যাটারটা তৈরি করলে ব্যাটারটা কিন্তু ভালো হবে না। এইভাবে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি ঘনও করা যাবে না আর খুব বেশি পাতলাও করা যাবে না। একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা একটু ঘন লাগছে বলে আবার একটু জল দিয়ে পাতলা করে নেব। ব্যাটারটা খুব ভালো করে গুলতে হবে যাতে একটু দলা পাকিয়ে না থাকে। তোমরা ব্যাটারটা দেখলেই বুঝতে পারছো, ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একটা চামচের পিছন দিয়ে ব্যাটারটা তুলে দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক চামচের গায়ে এরকম হালকা লেগে রয়েছে ব্যাটারটা, ঠিক এরকমই রাখতে হবে। সবার লাস্টে ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম দু চারটে ধনেপাতা কুচি। ধনেপাতাটা মিশিয়ে নিয়ে ব্যাটারের পাত্রটা সরিয়ে রেখে দেব। তারপর আলাদা একটা পাত্রে দুটো ডিম ভেঙে নিচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ডিম দুটো ভেঙে নিয়েছি। তারপর ডিমের মধ্যে দিয়ে দিলাম দুটো লঙ্কা কুচি আর এক মুঠো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ। এবার ডিমটা চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব সহজ একটা রেসিপি, তোমরা ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারবে আর খেতেও দুর্দান্ত টেস্ট হয় এটা। ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার এইদিকে ডিমটা ভাজার জন্য গ্যাস ওভেনে প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। এবার সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার ডিমটা ঢেলে দেব। ডিমটা লাল করে ভেজে নিতে হবে। তোমরা এইভাবে ডিমের চপ বানালে দুটো ডিম দিয়ে একবারে অনেকগুলো ডিমের চপ বানিয়ে নিতে পারবে। ডিমটা এক পাশ ভাজা হয়ে গেছে। এবার ডিমটা দু ভাঁজ করে নেব।
তোমরা দেখলেই বুঝতে পারছো আমি ডিমটা কিভাবে ভাঁজ করে নিচ্ছি। খুবই সহজ, তোমরা একবার দেখলেই বুঝতে পারবে। ডিমটা ভাঁজ করা হয়ে গেছে। এবার ডিমটা উল্টে পাল্টে দুপাশ খুব ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে রাখতে হবে। ডিমটা ভাজা হয়ে গেছে আর গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। এবার চাকু দিয়ে লম্বা লম্বা পিস করে কেটে নেব। তোমরা চাকু বা একটা খুন্তির সাহায্যে লম্বা লম্বি পিসগুলো করে নিতে পারো। ডিমগুলো পিস করে নিয়েছি, এবার তুলে নেব। তারপর ডিমগুলো একটু ঠান্ডা করে নিতে হবে। এইদিকে ডিমের চপগুলো ভাজার জন্য কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার যে ময়দার ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ময়দার ব্যাটারের মধ্যে এক একটা করে ডিমের পিস বুড়িয়ে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে দিয়ে রাখতে হবে। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আর এক পাশ লাল করে ভেজে নেব। ডিমের চপগুলো ভাজার সময় গরম তেল চামচ করে ঠিক ওপরে এইভাবে দিতে হবে। ডিমের চপগুলো এইভাবে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। তোমরা একবার হলেও বাড়িতে এইভাবে ডিমের চপ বানিয়ে খেয়ে দেখো, খেতে দারুণ টেস্ট হয় আর খুব মুচমুচে খেতে হয় এগুলো। একটা ডিমের চপ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আরও দুটো ভেজে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আবার এক একটা করে ডিমের পিস ব্যাটারের মধ্যে চুপিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। তারপর একইভাবে লাল লাল করে ডিমের চপগুলো ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলো না, আর ভিডিওটা তোমাদের বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর রেসিপিটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। বন্ধুরা, ডিমের চপ তো তোমরা অনেক কায়দায় বানিয়ে খেয়েছো, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো আর কাউকে বানিয়ে খাইয়ে দেখো, সবাই আপনার প্রশংসা করবে। আরও দুটো চপ ভেজে নিয়েছি আর বাকিগুলো একইভাবে ভেজে নেব। এবার তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা একবার হলেও এগুলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খেতে দারুণ টেস্ট হয় আর খুব সুন্দর ক্রিস্পি হয় খেতে এগুলো। আজকে তাহলে আসি।